একজন হারিয়ে গেছে, তাকে পেয়েছি। এর অ্যাড্রেস বা বাবা মার খবর যারা দিতে পারবেন তাদেরকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই হচ্ছে সেই বাচ্চাটা। এই বাচ্চাটাকে আমি আজ থেকে 20-22 দিন আগে ঠিক রাত 8:30টার সময় একটু কাজের জন্য অফিসে ঢুকছিলাম, আর এই বাচ্চাটা প্রচুর বৃষ্টিতে ভিজেছিল আর ভিজে গেছিলো, আর একটা বিড়াল ধরে একে টানাটানি করছিল, ভিজে এবং ল্যাজটাকেও কেটে দিয়েছিল। তো সেখান থেকে আমি নিয়ে আসি, নিয়ে এসে একেবারে ভিজে ঠান্ডায় থরথর করে কাঁপছিল আজ থেকে 20 দিন আগে। আর এখন আমার সাথেই এই ছাদে আমরা ঘুরে বেড়াচ্ছি মিচকুকে নিয়ে। মিচকু স্পেশালি দুধ খায়, ভাত খায়। আর যারা মিচকুর আশেপাশের প্রতিবেশীরা যারা দেখেছেন মিচকু কী খায়, তো প্লিজ একটু লিখে পাঠান, কমেন্টে জানান, তাহলে মিচকুকে আমি সেইগুলো সব কিছু খাওয়াবো। আর হ্যাঁ, এই মিচকুর বাবা মার যদি কেউ যোগাযোগ করিয়ে দিতে পারেন তাহলে আপনাদের 10 লাখ টাকার পুরস্কার আছে এই মিচকুটাকে। এই মিচকুটা এত বদমাশ হয়ে গেছে, একে আর রাখতে পারছি না। এই যে, এই যে, এই যে মিচকু, এই মিচকু, এবার তোকে তোর বাবা মার কাছে পাঠিয়ে দেবো। দেখ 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 দেখ, এই যে, এই যে দেখে বদমাসটা, এই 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 এ কী করছে মিচকু? এই মিচকু, এদিকে আয়। মিচকু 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 মিচকু, এই যে কাঁঠাল গায়ে উঠে গেছে মিচকু, কই কই কই। তো এই মিচকু মিচকু, এই মিচকু, এই মিচকু, এই মিচকু, এই যে মিচকু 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 মিচকু। ভালো করে সবাই সবাই চিনে নিন মিচকুটাকে। এই মিচকুটাকে যারা যারা এর অ্যাড্রেস দিতে পারবে, ঠিকানা দিতে পারবে, তাকে এই বদমাসটাকে আগে তার বাড়িতে দিয়ে আসবো। এই যে বদমাস, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বদমাসটাকে, এই যে বদমাসটাকে, মিচকু তোকে বাড়ি ছেড়ে দিয়ে আসবো, তোকে তোর বাড়ি ছেড়ে দিয়ে আসবো, তোকে আর রাখবো না, তুই ভীষণ বদমাস হয়েছিস, ভীষণ বদমাস হয়েছিস। এই যে, এই যে, এই যে, ভালো করে চিনে নিন সকলে, সকলে ভালো করে চিনে নিন। এই মিচকু বাবু আবার সকালবেলা করে উঠে দুধ খায়। এই যে, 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 প্রত্যেকদিন সকালবেলা করে বাবুকে দুধ দিতে হয়। এই মিচকু, এদিকে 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 এদিকে, টাটা কর, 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 টাটা কর। কি অবস্থা, শুধু পালিয়েই যাচ্ছে, পালিয়ে যাচ্ছে আমার এই দিক থেকে। টাটা কর, টাটা কর, টাটা কর মিচকু।
Michku tata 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 করতে হয়, টাটা করতে হয় মিচকু, টাটা করতে হয়। তো বন্ধুরা, আমার নাম রঞ্জিত, আমি নাগপুরি, সাঁওতালি, বাংলা, হিন্দি, ভোজপুরি বিভিন্ন সিনেমা এবং বিভিন্ন অ্যালবামে অ্যাজ এ অভিনেতা হিসেবে কাজ করি এবং আমি একজন ডাইরেক্টর। আমাদের একটা নতুন এপিসোড আসছে যার নাম বুথ দখল। এই মিচকু, মিচকু ক্যামেরাটাকে ছাড়ে না মিচকু, বাবার এই ক্যামেরাটাকে ধরেছে। এই মিচকু, মিচকু এদিকে আয় না, তুই এত বদমাস কেন? তো আমার একটা নতুন, এই মিচকু এদিকে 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 এদিকে, মিচকু বদমাশি করছে, বদমাশি করছে, বদমাশি করছে, বদমাশি করছে, বদমাশি করছে। তো আমার একটা নতুন এপিসোড আসছে, যে এপিসোডটার নাম হচ্ছে বুথ দখল। তো এটা শুটিং হচ্ছে রানাঘাট, কৃষ্ণনগর, চাকদা এরিয়াতে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই এপিসোডটা দেখবেন। এপিসোডটার নাম মনে রাখবেন বুথ দখল। এবং আপনাদের কথা ভেবেই এই ধরনের একটা এপিসোড বানাচ্ছি। বাংলায় আমার ফার্স্ট কাজ এটা। আমি নাগপুরিতে বেস্ট ডাইরেক্টর, বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডও পেয়েছি। হিন্দি একটা ছোট শর্ট ফিল্ম বানিয়েছি, টার্গেট 15, সেটাও আমার একটা চ্যানেলে রিলিজ হচ্ছে, আপনারা দেখতে পাবেন। এবং একটা কমপ্লিট হয়ে গেছে হিন্দি শর্ট ফিল্ম অপহরণ, এটাও আপনি খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। হিন্দি শর্ট ফিল্ম টার্গেট 15, এগুলো সব রিলিজ হতে চলেছে। আর এটা আমার একটা ব্লগ চ্যানেল, এখান থেকে আপনারা প্রত্যেকে প্রত্যেকটার আপডেট পাবেন, প্রত্যেকটার প্রত্যেকটা আপডেট পাবেন। আর যদি আপনি অভিনয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্টে লিখবেন। আর হ্যাঁ, এই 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 ওস্তাদ কিন্তু কি খায়, কি কি খাওয়ালে ভালো হয় সেটা কিন্তু সকলে বলবেন। বড্ড বদমাশ, শুধু দুধ খায়, ভাত খায়, আর কিচ্ছু খেতে চাইছে না। তো আপনারা প্রত্যেকে জানাবেন। আর এর অ্যাড্রেস, বাপ মায়ের অ্যাড্রেস দিলে আপনার 10 লাখ টাকার পুরস্কার আছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন। একটু মজা করলাম, আমার ফার্স্ট ব্লগ। আমি থাকি কলকাতা টালিগঞ্জ, আমার নাম রঞ্জিত, আর আমি অ্যাকচুয়াল একজন অভিনেতা। তো কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন আমার এই ফার্স্ট ব্লগটা। ধন্যবাদ, আবার অন্য ব্লগে দেখা হবে এই মিচকুর সাথে।